Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা তিনটে, তিনটে থেকে ব্লগ শুরু করেছি। আজকে আমি স্নান করিনি জানো বন্ধুরা, আমার স্নান করতে ইচ্ছা করছে না, আজকে ভীষণ ঠান্ডা লাগছে।
নে যা বাপা যা।
আবার যেতেও পারি, বলা যায় না, হয়তো খেয়ে দিয়ে গেলাম স্নানে। আমার তো এরকমই, কখন কি মর্জি হয় আমি নিজেও জানি না। হয়তো তিনটে বাজে এখনও স্নান করতে যাইনি। আজকে অনেক বেলা থেকে ব্লগটা শুরু করলাম, সকালে কিছু দেখানো ছিল না ওই জন্য, আর এখনও কিছু দেখানোর নেই।
দাঁড়া বানা ঢুকে গেছিস?
কখন ও বোধহয় এ গেছে, বাথরুমে গেছে।
হ্যাঁ, গরম জলটা নিস না, গরম কে যাই না।
ও স্নান করবে না আজকে প্রীতি? আসলে কালকে না পিকনিক থেকে এসে এত ধকল ছিল না, শুয়েই ছিলাম সারাটা দিন। সকালবেলা থেকে সেরকম কাজকর্ম ছিল না, বৌদিও এসেছিলো, দিদিও এসেছিলো, মাও বসেছিল, ফোন ঘাঁটছিল, আমিও শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম। ভ্লগ আর করিনি, কি দেখাবো বুঝতে পারছিলাম না। তারপর দেখলাম না, ভ্লগ তো করতেই হবে, কিছু তো করতে হবে বলো তোমাদের জন্য, তোমরা দেখতে পছন্দ করো তাই জন্য। তো যাই হোক, এই এখন শুরু করলাম, টুকটুক টুকটুক করে কিছু দেখাবো নিশ্চয়ই, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আজকে ব্লগটা। দেখো না চুল মুখে কী অবস্থা। কালকে রাত্রেবেলায় এসছি আটটা নাগাদ, এসে পরে প্রচণ্ড ধকল, গায়ে হাত পায়ে ব্যথা প্রচণ্ড করছিলো, শুয়ে পড়েছিলাম।
প্রীতি মগটা সরা, মগটা সরা, মগটা সরিয়ে দিয়ে যা, মগটা সরিয়ে দিয়ে যা,
এই প্রীতি, এই প্রীতি দে সরিয়ে দিয়ে যা, নন্না পুজো দেবে।
যা যা যা, তাড়াতাড়ি কর, মগটা সরা।
তো যাই হোক, হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে খেয়ে দিয়ে, তখন উঠেছি, সকালে উঠেছি, সকালে প্রাপ্তি স্কুল গেল তখন আমি উঠেছি সাড়ে সাতটা আটটা নাগাদ উঠে ওকে রেডি ফেডি করে দিয়ে খাওয়ার টিফিন টিফিন দিয়ে হাজব্যান্ডে খাওয়ার রেডি ফেডি করে পাঠিয়ে দেওয়ার পর শুয়ে পড়েছি। তো যাই হোক, তখন আর ব্লগ করিনি আজকে, ইচ্ছা করছিল না তখন করতে। এখন থেকে শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়ে চলে এসছে বন্ধুরা স্কুল থেকে, এখন ঢুকবে, ঢুকেই কত কিছু নালিশ করবে। দাঁড়াও, সত্যি কথা কি করে লম্বা হবে, এত বড় ওজনের ব্যাগ। ঢুকবে এক্ষুনি ঘরে। দেখো আমি ক্যামেরা অন করে বসে আছি, ওই জন্য কখন ঢুকবে এসেই বলবে আবার ক্যামেরা অন। ওই দেখো, ওই দেখো ঢুকেছে। কী হলো, খিদে পেয়েছে? হ্যাঁ, টিফিন খেয়েছিস?
খিচুড়ি দেখলাম, ঠাকুরের খিচুড়ি দিচ্ছিল, খিদে পেয়ে গেল,
কি দেখলি? খিচুড়ি? খিচুড়ি খিচুড়ি দেখে খিদে পেয়ে গেল?
আরো খিদে পেয়ে গেল, আগে খিদে পেয়েছে।
কোথায় খিচুড়ি দেখলি?
নন্নাকে বল, কোথায় খিচুড়ি দেখেছিস আজকে?
রাস্তায় বাজছিল খিচুড়ি, খিচুড়ি আলাদা।
কি তুই নিয়ে যেতে পারতিস, কাকুকে বলতে পারতিস, কাকু গাড়ি দাঁড় করা, খিচুড়ি নিয়ে আসো আমাদের জন্য।
হ্যাঁ, কাক
কাকু, দাদু কোথায় বলেছি, কাকু।
সেলাই সেলাই ফুলের সেলাই।
কি সেলাই? সেলাই শেখাবে?
হুম,
সিক্সে উঠে গেছিস তো, সেলাই তো শেখাবেই। কি সেলাই দিয়েছে
একটা শার্ট আমি দেয়নি, পরের সোমবার নিয়ে যেতে হবে সব।
তাহলে? কি নিয়ে যেতে হবে সেটা বলতে হবে তো।
সুচ এনি কালার সুতো, সাদা, ওইসব কিছু বলেনি।
হুম, হুম, সুতো কি সুতো? সিপন সুতো কি? আচ্ছা
আর সাদা রঙের কটনের কোনো যদি মানে নতুন কিনতে বারণ করেছে, পুরনো যদি সাদা কালারের কোনো কটনের একটু বড় দেখে রুমাল হয় তাহলে ওটা দিতে, বা কোনো পুরনো কাপড়ের যে সাদা টুকরায় সেটা দিতে।
দেখতে হবে আমার কাছে আছে কি নেই, আমার তো তো মনেই থাকে না রে বাবা। চল কি খাবি? ম্যাগি খাবি তো?
না না,
যা করে দিয়ে করে দিয়ে তারপরে কর।
তাহলে কি দেবো? অন্য কি খিচুড়ি নিয়ে আয় তাহলে, যা। অন্য কিছু বোকামে। অন্য তুই তো এসে বললি ম্যাগি খাবি।
সিঙ্গারা দিচ্ছে নিচে,
হ্যাঁ এখন এখন খেয়ে দে, সিঙ্গারা খাবি।
এই এত
তুই নিয়ে আয় সিঙ্গারা।
কি খেয়ে দে, আমি এখন খাবো
ম্যাগি খেয়ে সিঙ্গারা, খালি পেটে সিঙ্গারা খেলে দেখতে হবে না।
না, ম্যাগি খাবো না,
তাহলে কি খাবি? দেখো অন্য কিছু খাবে।
চিড়ে ভাজা খা।
না। আ।
চলো বন্ধুরা ওকে খাবার টাবার দিই। থেকে ম্যাগি দিয়ে দিয়েছি, ম্যাগি খেয়েছে, এরপরে সিঙ্গারা খাবে বলে আমি সিঙ্গারা নিতে এসেছি। দেখি গরম গরম সিঙ্গারা গন্ধ বেরোচ্ছে। সমীর, সমীর কোথায় গেছে? সমীর কবে বাড়ি গেল? তাই? তাই দাও সিঙ্গারা দাও। আছে সিঙ্গারা? দাও ছটা সিঙ্গারা দাও। আর কে? তাপস কই? বাবা বাবা আমাকে ছটা সিঙ্গারা দাও দেখি। কোথায় রয়েছে সিঙ্গারা? কোনখানে? ছটা দিয়ে দাও। গরম আছে? বেশ বেশ, ছটা তো। সমীর কবে আসবে? বাবা। তো চলো সিঙ্গারা নিয়ে নিয়েছি, সিঙ্গারা দিয়ে আসি। বাবা চলে এসেছে, বাবাকে এখন খেতে দেবো। বাবা এসে বলছে টিভি চালা, টিভি চালা, কি মেঘ দেখবে না কি দেখবে? কি দেখবে?
হ্যাঁ, মেঘ মেঘ ছটা শুরু হবে, ছটা শুরু হবে।
হ্যাঁ মেঘ মেঘ। ইরে বাবা কি উত্তেজনা বাবার, ছটা শুরু হবে, ছটায় শুরু হবে, চালিয়ে দিয়েছি।
পরে দেখা, পরে দেখা।
নে টুসি, আজকে আমি বাবা দাদাভাই একসাথে এলাম এই তোর বাড়িতে।
টিভিটার যা অবস্থা। কোথায় এলে?
চা কর, চা খাই।
তুমি আসোনি, তুমি অনেকদিন আগে এসছো।
আমি আমি আর বাবাই আর বাবা একসাথে এসেছি চা দিই।
মানে চা করতে হবে, মানে তুমি নিয়ে এসছো, মানে এ দিচ্ছে, গল্প দিচ্ছে। তুমি তোমরা তিনজন একসঙ্গে এলে যে নাইটি পরে এসছে, হাউস কোট পরে আমার বাড়িতে এসছে, বোকা বানায় আমাকে। আর আরেকজন দেখো এদিকে দেখো, এসে ম্যাগি খেয়ে সিঙ্গারা খেয়ে এখন শুয়ে আছে এখানে কম্বলের তলায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। আমি চটিটা পরে নিই, চটিটা পরে বাবার জন্য একটু ম্যাগি করে দিই, বাবা খিদে পেয়েছে। দিলাম তো সুইচ, এবার এ দিয়ে চালাতে হবে, রিমোট দিয়ে। এবার রিমোট দিয়ে চালাও। তো বাবার জন্য ম্যাগি করি। চা না, চা আগে না ম্যাগি আগে?
চা আগে। তো চলো, এই দেখো দরজাটা খুলে রেখেছি বাবা, বাইরে সব অন্ধকার। না না সন্ধে হয়ে গেছে তো লাইটটা জ্বালাতে হবে, সন্ধে হয়ে গেছে না, লাইট খুলে। সিঁড়ি ঘরে লাইটটা খুব কম আমাদের, তিনটে জায়গায় লাইট। যা উপরে লাইটটা, লাইন আসছে না কেন? এবার জ্বলেছে। তিনটে পোর্শনে তিনটে আলো আছে, কিন্তু খুব কম পাওয়ারে। একটু সিঁড়িটা বেশি আলো থাকলে বেশি ভালো লাগে। ওয়াইফাই তাহলে বন্ধ করে দিয়েছে। তো চলো, হ্যাঁ আসছি, ওয়াইফাই নেই, নেট নেই বাবা, কি করবে তুমি? তো চলো আমি এখানে ম্যাগি আগে চা করতে বললো, তারপর ম্যাগি খাবে। এখন বাবার জন্য আর আমার বড় মেয়ের জন্য ম্যাগি তৈরি করছি। ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে ম্যাগি, তারপর সিঙ্গারা খাওয়া হয়ে গেছে। কেননা আগে মানে সিঙ্গারা দিলে তাহলে অম্বল গ্যাস হয়ে যাবে। আর তারপর ম্যাগি দিচ্ছি, কোনোটাই ভালো নয়, কিন্তু একদিন খাওয়া যেতেই পারে, তাই না? রোজ রোজ তো খাচ্ছে না। আর আমি এমন করে ম্যাগির মশলাটা কেটেছি যে সব মশলাটা পড়ছেও না বন্ধুরা। তো চলো ম্যাগিটা বাবাকে আর আমার বড় মেয়েকে দিয়ে দিই, একটু চামচ দিয়ে কেটে দিই। টর্চটা জ্বালাইনি, টর্চটা জ্বালাতে হবে। চলো আর একটু মশলা দিতে হবে, তাহলে ঠিক হবে। আর প্রীতিকে ম্যাগিটা দিয়ে দিই, প্রীতিকে আগে দিয়ে আসি, তারপর বাবাকে দিচ্ছি। এনে ও বাবা, আমার সোনা মেয়ে পড়াশোনা করছে গো। কী হয়েছে? ম্যাগির পর ফুচকা না। আচ্ছা দাদু বেরোবে, দাদুকে বলছি ফুচকা আনতে, টাকা দিয়ে দিচ্ছি দাদুকে, ফুচকা নিয়ে আসুক, পড়াশোনা করছে বাবা, পড়ুক। বাবাকেও দিয়ে দিই ম্যাগিটা। বন্ধুরা আমার বাবা এসে বাজার গেছে, ম্যাগি খেয়ে বাজার গেল, গিয়ে দেখো শসা, পায়ে এগুলো কি নিয়ে এসছো? ভাজা, এগুলো ভাজা নিয়ে এলে কেন? এ দেখো অনেক রকম এগুলো নিয়ে এমনি নিয়ে আসলে ঘরে ভাজলে ভালো হয়। বাবা কত রকমের পাঁপড় নিয়ে এসছে দেখো, একটা দুটো তিনটে, ফুচকা নিয়ে এসে নিয়ে চারটে, জল তেঁতুল জল, এদিকে কেক, এদিকে পাউরুটি, এদিকে কত রকমের বিস্কুট।
দাঁড়া,
এই ক্যাডবেরি নিয়ে পালিয়ে যাচ্ছে মা, একটা ক্যাডবেরি আমার মা, মা একটা ক্যাডবেরি আমার।
না না আমি খাবো না, দাঁড়া আমি।
না তো গোপালকে দাও, দুটো গোপালকে দাও।
হ্যাঁ দুটো গোপাল খাবে কেন?
কি দুটো গোপালের জন্য দুটো ক্যাডবেরি?
ও আমাদের জন্য নেই, শুধু গোপালের জন্য আছে। আর কি করবো?
সেইটা আমাদেরকেই খাবো।
ও আমাদেরও আছে, না না আমাদের জন্য। হ্যাঁ, বাবা হিরো, আমার বাবা সব কিছু করে। আমার বড় এত কিছু জিনিস আনে না, না বাবা মিথ্যা কথা বলবো না, আমার বড় আনে, কিন্তু বাবার মতো এরকম ধরে আনে না। আমার বর এক একদিন এক একটা নিয়ে আসে। আমার বাবা কত কিছু নিয়ে এসছে দেখো, পাগলের মতো। তো চলো আমি কয়েকটা রিলস বানিয়ে নিই।
না তো।
না বন্ধুরা আমার সাজগোজ কমপ্লিট। বাবাকে কী কী নিয়ে এসছে বাবা তোমাদেরকে দেখিয়ে দিলাম। শাড়ি পরে নিয়েছি, এখন সাড়ে সাতটা বাজে মোটে, কতগুলো রিলস বানাবো। রাত্রেবেলায় বেগুন পোড়া করবো, আর শিম আলু ভাজা আছে, ব্যাস হয়ে যাবে। আর এখানে একজন শুয়ে আছে, তাকে দেখাবো না, সে শুয়ে শুয়ে এখন ফোন ঘাঁটছে। আমি কয়েকটা রিলস বানাই। আর এখানে দেখো কত জামা কাপড় ভাঁজ করে, এগুলোকে সব উঠাতে হবে। শীতকালে না এই হয়, রাখার জায়গা থাকে না, লেপে লেপে ভর ভরপুর সারা ঘর লেপে লেপে, তাও তো মা সব গুছিয়ে গুছিয়ে রাখে। আমি তো অত সত্যি কথা গুছুনি নই। ও জলের বোতল লাগবে রিলস বানানোর জন্য, দাঁড়াও একটা বোতল নিয়ে আসি। একটা ক্যাডবেরি নিয়ে এসছে, ক্যাডবেরি খেতে হবে একটা, ভালো লাগে কিটক্যাট ক্যাডবেরি এগুলো ভালো লাগে খেতে। মা এখন সব গুছাবে আর আমি রিলস বানাবো। কীরকম মেয়ে বলো আমি, বাপের বাড়িতে গেলে যে এখন তো এটাই আমার বাপের বাড়ি হয়ে গেছে। মা বাবা দাদা সবাই এসে রয়েছে, এটাই আমার বাপের বাড়ি হয়ে গেছে এখন। তো চলো আমি এখন কয়েকটা রিলস বানিয়ে নিই, পরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। কী গানে কী রিলস বানাবো দেখি, তারপর বানাবো। খাবার দাবার সব বার করে এলাম ফ্রিজ থেকে, একটু পরে গরম করব।
আর একবার চালাবো, তারপর চালাবো না, চলে যাবো।
আর মা সমানে বলছে রুটি কর রুটি কর, আমি বললাম না সবে তো দশটা দশ বাজে, এখনই কি রুটি করবো, দাঁড়াও একটু পরে দশটা পঁচিশ নাগাদ গিয়ে আমি আটা মাখবো, তারপর রুটি করবো।
সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ে দুমড়ে।
আজকে তো হাজব্যান্ড ঘরে নিয়ে একটু কাজে বেরিয়েছে, আজকে বাবাও এসছে, ঘরটা পরিপূর্ণ হয়ে গেছে। আজকে ওই ঘরে আমি আমার মেয়ে আর বড় মেয়ে শোবো, দুই মেয়ে আর আমি, এ ঘরে বাবা মা দাদা শোবে। দেখো বিছানাটার কী অবস্থা, এদিকে প্রীতি বসে ফোন ঘাঁটছে আর এদিকে মা শুয়ে পড়েছে এখন দশটা দশের সময়। এবার যদি ঘুমিয়ে পড়ে বাচ্চাদের মতো ডেকে ডেকে তুলতে হবে, মা ওঠ,
মা গো মা,
বাচ্চাদের যেমন ডেকে ওঠো ওঠো, উঠে খাও, একটু খাওয়া দাওয়া করো, খেয়ে দিয়ে ঘুমাও, ওরকম করবে না আমি উঠবো না এখন, না উঠবো না,
বাবা উঠবো না।
না গো ইয়ার্কি মারছি। তো রিলস বানালাম শাড়ি টাড়ি পরে, আবার ছেড়েও নিলাম, সমস্ত কিছু বার করে এলাম ফ্রিজ থেকে, তোমরা দেখতেই পারলে। জানো তো কীরকম মেচে তার দাগ হচ্ছে গালে আমার, কী করলে উঠবে দেখতে হবে। বিউটি পার্লারে গেলেই তো বলবে এটা করো সেটা করো, ঘরের কোনো জিনিস দিয়ে করতে হবে, এই দাগগুলো ওঠাতে হবে। শসা টমেটো তারপরে আলুর খোসার আলুর রস এইসব মাখতে হবে, তবে যদি ওঠে জিনিসগুলো, নাহলে উঠবে না। বিউটি পার্লারে গেলে ভীষণ খরচা। তো চলো একটু পরে আমি রান্নাঘরে ঢুকবো, এখন ঢুকবো না, একটু পরে ঢুকবো। এখন মোটামুটি রুটি আমার কমপ্লিট হয়ে গেছে, আর দুটো রুটি করব। আর দুটো রুটি করে বাদ বাকি যা জিনিসপত্র আছে গরম করব, আর এই গ্যাসের এই জায়গাটা মুছবো, রাত্রেবেলায় খেতে দেবো, বিছানা করব। একটা ঘরে বিছানাই করব আমি, কেননা একটা ঘরে বিছানা মা বাবা দুজনে মিলে করে নেবে, আর আমি একটা ঘরে বিছানা করবো, কেননা মা দাদা আর মা বাবা একটা ঘরে শোবে, আমি আমার দুই মেয়ে একটা ঘরে শোবো। তো যাই হোক চলো, রাত্রির অনেক হয়েছে, সবাই এতক্ষণ ধরে আমাকে পাগলা করে দিচ্ছিলো রুটি কর রুটি কর। তো রুটি করতে বেশিক্ষণ লাগে না, রান্নাঘরে ঢুকি না ঢুকি না, ঢুকলে আমার চটপট কাজ হয়ে যায়। মা বলে ঢুকিস না ঢুকিস না, কিন্তু ঢুকলে তো স্যাট করে কাজ হয়ে যায়। হ্যাঁ না হ্যাঁ সেটা হয়, আমি আবার বেশিক্ষণ ধীরে সুস্থে কোনো কাজ করতে পারি না, হড়বড় হড়বড় করে কাজ করে বেরিয়ে যাবো রান্নাঘর থেকে, মানে কতক্ষণে পালাবো রান্নাঘর থেকে এই এইটাই চিন্তা করি। এখন আর ভাল লাগে না রান্না বান্না করতে, বিশেষ না করে করে এমন অভ্যাস হয়েছে। তো চলো কথা বলতে বলতে রুটি ছাঁকা হয়ে গেল। রুটিটা কে রে এইরকম আওয়াজ করছে, কে রে?
গ্রিলে আওয়াজ করছিস? চলো এটাকে সবাইকে খেতে দিয়ে দিই। বাবা খাবে চারটে রুটি, তড়কা আর শিম আলু ভাজা আর গুড়। এই যে বাবার গুড়। দাদাকে দিয়ে দেবো এখন?
হ্যাঁ কি দেবো না মানে?
ও দিয়ে দেবো। ওই দেখো, দেখেছো, সাড়ে এগারোটায় খাবে বলছে,
সোয়া এগারোটা বাজে, সাড়ে এগারোটা খেতে খেতে তো রাত হয়ে যাবে বাবা।
বলছে হোক।
ওষুধ খেতে হবে না?
ওমা, এই যে প্রাপ্তির, প্রাপ্তিকে খাইয়ে দাও।
দাঁড়া খাবো কি, খাইয়ে দাও।
ও তো চলো আমি খাইয়ে দিই। এতগুলো বাসন এখন মাজলাম, মেজে রাখলাম, কারণ কালকে দিদি আসবে না বাসন মেজে। গ্যাসের এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। এই বাবা কি চিৎকার করছে প্রীতি, বাবারে বাবা, প্রাপ্তি পড়ছে আর প্রাপ্তিকে পড়তে দিচ্ছে না, এত বদমাইশ মেয়ে। তো যাই হোক, রান্নাঘরে কাজ শেষ, রান্নাঘরে গ্যাসও বন্ধ করে দিয়েছি, নিচের এটার সিলিন্ডারের সব পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন ড্রেস চেঞ্জ করে দাঁত মেজে এসে দেখছি প্রাপ্তি শুয়ে পড়েছে। প্রাপ্তিকে ঠিকমতো শুয়ে দিলাম। এখানে একটা কোনা খামচি করে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। সারাদিন ধকল গেছে, সকাল আটটায় উঠেছে, তারপর স্কুল গেছে, স্কুল থেকে এসে ঘুমায় টুমায়নি। হ্যাঁ দেখো মেয়েটা আমার কেমন ঘুমিয়ে পড়েছে। এখন গায়ে চাপা দিয়ে দিয়েছি, বিছানা করে দিয়েছি। মা বললো ঘুমিয়ে পড়েছে, বাংলা প্রশ্ন লেখা বাকি আছে ছটা এখনও, সেই ছটা প্রশ্ন লেখাতে হবে। সোনাটা আমার ঘুমিয়ে পড়েছে গো। ছোনটা বাবাটা আমার, ছোনটা বাবাটা। মশারিটা টাঙিয়ে দিই, না মশা কামড়াবে। ঘুমাবে না, সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, সারাদিন ধকল গেছে ওর উপর দিয়ে। যাই হোক, এখন আমি মশারিটা টাঙিয়ে দেবো। মশারিটা এর মধ্যে আছে, মশারিটা টাঙিয়ে দিয়ে নিলে মশা কামড়াবে। তো চলো বন্ধুরা, এখন গুড নাইট জানিয়ে দিচ্ছি, আর ব্লগটা বড় করবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আমি হাজির হবো। আজকের মতো টাটা।